ধুয়েছে?
বাজারে 1 কেজি গোশ কিনতে গেলে 800 টাকা।
খুব আছে দেখছি।
আরো ছোট করতে হবে।
দিছি, একদম ছোট।
না, এই একটু ছোট করতে হবে।
ছোট দিছি।
620 টাকা, 1,67,000 টাকা করে কত টাকা
চুরুই।
6 মণ 15 কেজি, আর কি চান? মানে একটু কষ্ট করতে হবে, কষ্ট
আমাদের চাওয়া ছাড়া বেশি হয়ে গেছে।
চা ছাড়া বেশি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তো অবাক, পুরোই অবাক হয়ে গেলাম একটা জিনিস ভাবতে ভাবতে আমি অবাক যে 1 কেজি গরুর গোস্ত একজন ব্যবসায়ী কত টাকা লাভ করে। এইটাই মানে ব্যবসায়ী লাভ করুক বা না করুক সেটা আমার যায় আসে না, কিন্তু আমরা 1 কেজি গরুর গোস্তে 200 টাকা লাভ করেছি। যদি বলেন কিভাবে, তো আমরা একটা খুব সুন্দর মানে সবাই মিলে পছন্দ করি একটা গরু কিনছি আপনার 1,68,000 টাকায়। সেখানে আমরা টোটাল গরুর গোস্ত পাইছি হচ্ছে 255 কেজি, যার দাম আসে 654 টাকা। তার ভিতরে আবার ভুঁড়ি মাথা আছে। এখন সেটা ভুঁড়ি মাথাটা যখন আমরা বিক্রি করার পরে মানে ভুঁড়ি মাথাটা আলাদাভাবে বিক্রি করে দিয়েছি, সেখান থেকে আমাদের কিছু টাকা এই জায়গায় যোগ হয়ে আমাদের গোস্তর দাম আসে হচ্ছে আপনার 600 টাকা। মানে 1 কেজি গরু গোস্তে 200 টাকা লাভ, কি অবাক।